Hello everybody, everyone, this is Chill Bro. মানে কারে বিশ্বাস করবা আপনারা লাইফে? কেউরে বিশ্বাস করার মতো নয়। বর্তমানে এমন একটা যুগ আইছে, এই যুগে কেউরে বিশ্বাস করার মতো নয়। নিজের শরীরের লুমই আপন নাই, আর কারে বিশ্বাস করবাই? তৌহিদ আফ্রিদিরে ধরে দিছে এই যে রাহি। রাহি কিন্তু তৌহিদ আফ্রিদির কলিজার টুকরা আছিল, জানের টুকরা আছিল, জানের জিগার আছিল। এই রাহিরে তৌহিদ আফ্রিদি কি না করছে আমরা তো দেখছি, বাট তৌহিদ আফ্রিদির কারণে এই রাহিরে চিনে সবাই। আর এই রাহি এখন তৌহিদ আফ্রিদি আফ্রিদিরে ধরাইয়া দেয়। কি লীলা খেলা চলতেছে বাংলাদেশও। আর এটা তো চলবোই, কারণ এটা ওইতে ওই বই, কারণ এটা চলছে মবের যুগ। মব সৃষ্টি করে মানুষের মারা হইতেছে বাংলাদেশও, শত শত মানুষের মারা হইতেছে মব সৃষ্টি করে, এটা তো হইবই। কিন্তু একটা জিনিস হইলে এটা তৌহিদ আফ্রিদির লাগে আমার কোনো দুঃখ নাই, ওকে? তৌহিদ আফ্রিদির লাগে কোনো দুঃখ নাই। এই লেগে লাল লাল আসিল, তারপরেও লাল থাকার পরেও এ কোনো দেশ লইয়া আর পরের দেশ লইয়া কোনো একটা পোস্ট করছে না, ঠিক আছে? হে চাইছিল বাঁচতো, কিন্তু বাঁচতে পারছে না কোনো মতে। এখন তারে মানে শিকের ভিতরে ঢুকতে হইছে, জেলও ঢুকতে হইছে। তার বাপও চাইছিল যে বাঁচতো, কিন্তু বাঁচতে পারছে না, শিকের ভিতরে ঢুকছে ঠিকই। এখন কোন দিন বাড়াইবো না বাড়াইবো এটা কোনো ঠিক নাই। তার বাপে জামাত শিবির তাকে দুইরা, বিএনপি তাকে দুইরা, এনসিপি তাকে দুইরা, আরো কত নেতা, বড় বড় নেতা হলে ঠেকা দিছে, কোটি কোটি টাকা দিছে যে মানে জেলো না ঢুকার লাগে। এটার তথ্য প্রমাণও আমরা কাছে আছে। কিন্তু কথাটা হইছে গিয়া, কারে বিশ্বাস করবা লাইফে? কেউরে বিশ্বাস করার মতো নাই। ঘরের শত্রু বিভীষণ কয় না একটা কথা, কিন্তু ঘরের শত্রু বিভীষণ থেকে আরো বড় বিভীষণ হয়েছে গেলে যে আমাদের পাশে যে আশেপাশে যারা থাকে মানুষ, যেমন ধরুন আপনারা যারা কলিজার টুকরা পাবন, বন্ধু পাবন, অতি মানে অতি প্রিয় পাবন, কিন্তু এরই কিন্তু পরে সুবল মারে, ঠিক আছে? পরে এরই সুবল মারে। মীর জাফর, খন্দকার মুস্তাক যুগে যুগে ফায়দা হয়, ঠিক আছে? তখন এরার পতনও হয়, ঠিক আছে, বাট এরা যুগে যুগে ফায়দা হয়। কিন্তু বিশ্বাসটা খারে করন যায় লাইফে, খেউরে বিশ্বাস করা যায় না। এ তো আর এস ফাহিম আছে না, বাইক দিয়ে স্ট্যান্ড স্টান করে, তো আর এস ফাহিম রেও কিছুদিনের ভিতরে দৌড়ের, ঠিক আছে? এরও দৌড়ের একটা সিস্টেমে তারা দৌড়ইব, এরও দৌড়ের। কিন্তু ইটা লাগে আমার কোনো দুঃখ নাই। দুঃখটা লেগে ওটুই, মানে লাইফে খারে বিশ্বাস করবো, বন্ধু বান্ধব তাকে দইরা, বাইরে দইরা, না মা বাবারে বিশ্বাস করবো না নিজেরে নিজে বিশ্বাস করবো। এই ঘটনাগুলো দেখলে পরে নিজেরে লাগে যে মানে খারে বিশ্বাস করা যায় লাইফে। আর লাইফে তো একও থাকা যায় না, তো খারে আপনারা বিশ্বাস করবা? কেউরে বিশ্বাস করার মতো নাই। সো বি কেয়ারফুল, যারা যারা আসুন বাংলাদেশও সকলেই বুঝে শুনে পারা দিও, কারণ এখন বর্তমানে মবের যুগ, মব সৃষ্টি করে যে কোনো জনরে মারিয়া ফেলাইতে পারে, কোনো বিচার নাই, কিছু নাই, ঠিক আছে? তবে দিন ঘুরবে, একদিন একদিন হলে দিন ঘুরবে, মানুষ আবার মানে সচল হইব, মানুষ আবার শান্তিতে বসবাস করতে পারবো, এটা বিশ্বাস রাখি। কিন্তু মানে বিশ্বাসটা কর্ম কারে, আমার একটি কথা, বিশ্বাসটা কারে কর্ম? এই রাহি কুত্তার বাচ্চারে জান দিয়া মায়া করতো তৌহিদ আফ্রিদি। দেখুন, আমি বারবার কইলাম, তৌহিদ আফ্রিদির লাগে আমার একটুকু দুঃখ নাই। এ জেলো গেছে, জেলো সারা জীবন যদি থাকে আমার কোনো দুঃখ নাই। এই তৌহিদ আফ্রিদি, আর এস ফাহিম এরার কারণেই আজকে মানে আওয়ামী লীগটা মানে কি হইছে, বিতর্কিত হইছে খেলা লাগি এরার মতো মানুষের কারণে। আর এস ফাহিমে কিতা করছে, সারা জীবন দেখে এলাম তার গাড়ির মধ্যে নৌকার ছবি লাগাই রাখতো, ঠিক আছে, বঙ্গবন্ধুর আদর্শ করতো, কিন্তু পরে দেখা যায় হে লাল বান্দর হইয়া কিতা করছে, লাল বড় হইয়া হে এই আওয়ামী লীগের বিরুদ্ধে কিতা করছে, মানে পজিশন নিছে। কি হইল তার তার শেষ পর্যন্ত হইছে দেখে হে দেশ ছাড়তে বাধ্য হইছে, দেশ ছাড়ার পর আবার দেশ হইছে ঠিকই, কিন্তু তারপরে মামলা আছে, তারে যে কোনো অবস্থায় ধর হইব এই কয়েকদিনের ভিতরেই, আপনারা দেখবেন এটা। তারপরে দিলে এই যে তৌহিদ আফ্রিদি, তৌহিদ আফ্রিদির এত তো পাওয়ার খাটাইছে আওয়ামী লীগকে নিয়ে, অনেক পাওয়ার খাটাইছে, কিন্তু শেষ পর্যন্ত কি দিয়েছে, তৌহিদ আফ্রিদিও জেলে গেছে, ঠিক আছে। তো এরই আওয়ামী লীগকে বিতর্কিত করছে, কিন্তু শেষ পর্যন্ত একটি কথা, বিশ্বাসটা কারো করবো, যারা কলজা দিয়েও বালা পাই এওই আঘাত করে, ঠিক আছে। তো বিশ্বাসটা কারো করবো, লাইফে করে বিশ্বাস করার মতো নয়, নিজেরই নিজে বিশ্বাস করতে পারি না, কারে বিশ্বাস করবে, ঠিক আছে। তারপরে বিশ্বাস করা লাগে, বিশ্বাস না করার না করলেও তো মানে আরো বেশি ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। সো বি কেয়ারফুল সবাই, মানে একটু বুঝা শুনা পারা ফেলাইবা, বুঝা শুনা প্রেম প্রীতি করবা, এটুকুই আর কি। ওকে।